বিবিকে বলছো গো বিবি খাতুন জান্নাত, আমার বেটা ইমাম হাসান ইমাম হুসাইন কি ঘুমায়া গেছে নাকি? ওগো স্বামী আমার, আমার দোনো বেটা যেন ঘুমায়া গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো আমার বিবি বিবি আজকে মদিনার বাজারে গেলাম, মদিনা বাজারে যাওয়ার পরে আমরা কোনো মতে পেলাম না, কাজ পেলাম না, টাকা পয়সাও পেলাম না।
আমারটা উড়ালো, ক্যামেরা ভালো আছে, তোমারটা চালাও তো। ক্যামেরা ভালো আছে মোটামুটি, মোটামুটি ভালো আছে। এটা কিছু ভালো নেই, এর ক্যামেরা দেখ মায়ের সালা মায়ের কাতালে ক্যামেরা ভাই, ভালো আছে।
বেলাল ইসলাম মাদের সামানিকেরাম এ সোনা মানিকেরাও হযরত খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার স্বামী, দুঃখ নিবেন না, কষ্ট নিবেন না, আপনার কাছে একটা আবেদন করব।
নতুন একবার চালানো আছে আরো অন্য করা যাবে এটা সব থেকে মোবাইল কোনটা কম আছে, কম দামে আছে এটা নাকি? এটা সব থেকে কম দামে মোবাইল কোনটা আছে
ও আমার প্রাণের স্বামী, আপনার কাছে একটা আমি আবেদন করব।
দামের মধ্যে নিচেরটা, নিচেরটা
বলে কি আবেদন? বলে আবার তোর বেটা ঘুমায়া গেছে, কারণ সকালবেলাতে একটু খাবারের ব্যবস্থাটা করে দিলে খুব ভালো হয়।
ওই দিকের ওই দিকের কোন দিকটা?
বেটাকে বিছানা থেকে উঠাইয়া বাবা একটা একটা করে খেজুর খাইয়ে বাবা দি সারা রাত্রি পার করে দেয়।
এই মানে এটা
বেলাল ইসলাম মাদের সামানি কিরাম সারা রাত্রি যখন আপনার পার করে দেয় রে বাবা, সকাল হয়েছে। ইমাম হাসান ইমাম হোসেন বলতে গো মা, ও মা জননী গো মা জননী, আপনার কাছে একটা আবেদন করব গো মা।
তুমি চাইছো আরাম করো তাই। হ্যাঁ কত আছে এটা? কত আছে যেটা বললাম সেটা কত?
ও মা, আমরা প্রায় তিন দিন থেকে চার দিন অনাহার আছি গো মা, আমাদেরকে একটু খাবারের ব্যবস্থা করে দিল।
সব থেকে সব থেকে এটা কম দামে আছে গো। ওইটা নাকি?
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো বেটারাও, তোমরা চিন্তা করো না, আজকে তোমাদের জন্য খাবারের ব্যবস্থা হয়ে যাবে।
কত? একুশ। একুশ না? এই মোবাইল নিলে পরে কোন মোবাইল নিলে ভালো হবে? ক্যামেরা আরো খারাপ নেই না? এটা আমার না, এটা আমার ওর থেকে আরো খারাপ।
জোরে বলুন সুবহানাল্লাহ। খাবারের ব্যবস্থা হয়ে যাবে। বলে কি খাবার? বলে বেটা চিন্তা না, তোমাদের জন্য সুন্দর সুন্দর খাবার হবে।
আমার মোবাইল নেবো তুই?
খাতুন জান্নাত কি করলেন?
এর থেকে পুরানো মোবাইল,
যাই নামাজে খানা নিয়ে বাবাজি দুই রাকাত নফল নামাজ পড়লেন।
ক্যামেরা ভালো নাই,
বাবাজি ফাতেমায়ের তাসবিহ পাঠ করলেন।
ক্যামেরা ভালোর জন্য মোবাইল বললাম না, কোনো বললাম না।
ফাতেমায়ের তাসবিহ পাঠ করার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করে বলছে, বলো গো রব্বুল আলামিন, আমার বেটারা একদিন নয় দুদিন নয়, প্রায় তিন দিন থেকে চার দিন ধরে অনাহার আছে গো আল্লাহ। আল্লাহ আমার বেটাদের জন্য খাবার রেডি করে দিন, রেডি করে দিন।
ভালো হবে ক্যামেরা।
বেরা ইসলাম মাঝে সামানি কেরাম
নতুন সব সব করে মোবাইল না।
তোমার চূড়ার উপরে একটা মাটির হাঁড়ি চাপায়া দাও। মাটির হাঁড়ি চাপায়া দেওয়ার পরে মুখতে একটা রেগড়া দিয়ে দেব, বিসমিল্লাহ বলে হাত ভরবা, ঠিক তুমি খানা পেয়ে যাওয়া।
তো গোটা মোবাইল রাখবি তাহলে লোকটা আমার জানি লাগবো করলেও এটা মোবাইল নাকি এটা এটা ফোন এটা তুই আরাম করবো তাহলে বুঝতে।
হবে না?
সুবহানাল্লাহ।
যেই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোয়া সমাপ্ত করার পরে একটা মাটির হাঁড়ি নিয়েছে, হাতে নেওয়ার পরে বেড়ার চূড়ার উপরে আপনার চড়াইয়া দিয়েছে, ওই মাটির হাঁড়ির উপরে একটা নাকাড়া বিছায়া দিয়েছে।
ক্যামেরা এগুলো হচ্ছে আপনার, তা আমার কাছে সোজা আছে, এটা কীভাবে দেখাচ্ছেন যে মুখটা এইদিকে হয়ে যাচ্ছে? মোবাইল ক্যামেরা মোবাইল ক্যামেরা
বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিসমিল্লাহ বলে হাঁড়ির ভিতরে হাত ভরেছে।
ওখানে কোরআন আছে নাকি নাই? ওখানে অপশন আছে
আল্লাহর কি কুদরত, জান্নাতি গরম গরম খানা।
কোরআনটা দেখি এটাতে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, শহীদ কারবালা, খাকে কারবালা।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
জোরে বলুন।
সুবহানাল্লাহ।
যে খাতুনে জান্নাত বিসমিল্লাহ বলে মাটির হাঁড়িতে হাত ধরেছে, আল্লাহর কি কুদরত, জান্নাতি গরম গরম খানা।
ও ওটা ডাইরেক্ট হচ্ছে এখানে একটা এটা কত গেল তো লিয়াছি আমি
জোরে বলে।
মেমোরিতে লিয়াছি।
সুবহানাল্লাহ।
ইমাম হাসান ইমাম হোসেনকে ডেকে বলতেছে, বলে বেটারা, বলে শোনো গো বেটারা, শুনে নাও, এই দেখো তোমাদের জন্য খাবারের ব্যবস্থা হয়ে গেছে। দোনো বেটাকে বাবা বসায়া দিয়েছে মাটির প্লেটে। বাবাজি দোনো বেটাকে জান্নাতি খানা বের করে দিয়েছে। এত বাবা সেন্ট, এত বাবা খুশবু, আপনার কিনা ইমাম হাসান ইমাম হুসাইন দোনো ভাই খাওয়ার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কেরাম দোনো ভাই খাওয়ার পরে খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার বেটারও, আচ্ছা বলো না এই খানাটা কেমন লেগেছে বলো। দোনো বেটা বলছে, গো মা জননী, এই খানা এত সুন্দর স্বাদ, এত সুন্দর খাবার পৃথিবীর কোন জায়গাতে পাই না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো মা জননী, এত সুন্দর খানা কোথা থেকে পেলেন, কেমন করে বানালেন? আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, গো বেটারাও, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, দোনো।